পাবদা মাছ।
দেখুন বন্ধুগণ, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, পাবদা মাছ।
দেখো, ধুয়ে নিয়ে আসি।
প্রথমে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়ো। আপনারা মরিচের গুঁড়ো না দিতেও পারেন। তারপরে দিয়ে দেবো হলুদ, হলুদ দিব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। সাদা তেল কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা সাদা তেল দিয়ে নাও রান্না করতে পারেন। সাদা তেল দিয়ে আমরা সবসময় রান্না করি, তার জন্য সাদা তেল দিয়ে রান্না করছি। সাদা তেলটা ভালো করে মেখে নিব মাছটার মধ্যে, যেন হচ্ছে হলুদ বাটাটা মাছের মধ্যে ঢুকে, নাহলে টেস্ট হবে না। ভালো করে মেখে নিতে হবে, না মাখলে কিন্তু এটা হচ্ছে ভালো টেস্ট হবে না। তারপরে দিয়ে দিব জল, একটুখানি জল দিয়ে ভালো করে হচ্ছে এটাকে হচ্ছে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে মাছটাকে। মাখা হয়ে গেলে ওকে কড়াইয়ে দিয়ে চড়িয়ে দিবেন, দিয়ে হচ্ছে 5 মিনিটের জন্য রেখে দিবেন। 5 মিনিট রাখতে হবে আপনাদের, যেন হচ্ছে জলটা দেখুন, জলটা শুধু একটুখানি আছে। আবার 5 মিনিট পর আসবো। 5 মিনিট পরে এসে দেখি যে জলটা এখনও আছে কি না, এখনও নেই দেখছি। এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব, যেন হচ্ছে জলটা জলদি চলে যায়। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, আপনারা না ঘুরিয়েও নিতে পারবেন। ভালো করে ঘুরিয়ে নিতে হবে, 2-3 বার এইভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে রান্নাটা ভালো হবে, নাহলে শাকটা পুড়ে যাবে। এগুলো পাবদা মাছ পুড়ে যেতেও পারে। তারপরে হচ্ছে 5 মিনিট পর আবার জল দিয়ে দিব। জল দিয়ে হচ্ছে 2 মিনিটের জন্য রেখে দিব। 2 মিনিট পর আবার দেখবো যে হয়েছে কিনা মাছটা। এবার দেখছি একটুখানি জল আছে। ফ্লেমটা পুরো হচ্ছে ফার্স্ট এসে দিলে এটা হচ্ছে পুরো পুড়ে যাবে, তার জন্য আমরা লোতে দিলাম। আজকের রান্নাটা এখান থেকে, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।